তো hello guys, Bloging with Mita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আজকে আমার চুলটা দেখতেই পাচ্ছ যে শ্যাম্পু করা রয়েছে, তেল দেওয়া হয়নি, মাথায় তেল দেবো। আর নিজের হাতে তেল তৈরি করা, তো কী কী দিয়ে তৈরি করেছি। আর তোজো হওয়ার পরে কিন্তু আমার চুল অনেকটাই রুক্ষ হয়ে গেছে, তো মানে কিছুটা ঠিক হয়েছে, পুরোপুরি ঠিক হয়নি, মানে নাইনটি পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট হয়তো ঠিক হয়েছে, সরি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট ঠিক হয়েছে, আর এখনও নাইনটি পার্সেন্ট বাকি রয়েছে। তো কিছুই করতে পারি না এখনও, দেখতেই পাচ্ছ চুলটা খুব রুক্ষ। তো সেই তেলটা দেবো, আর কী কী দিয়ে বানিয়েছি সেটাও তোমাদের বলবো। তো তেলটা দিয়ে আমার কতটা উপকার হয়েছে সেটাও তোমাদের জানাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। গাইস দেখো, আমি চুলে কিন্তু শ্যাম্পু করে রয়েছে, আমি কিন্তু চুলে কোনো অয়েল লাগাইনি। আর আমি অনেকদিন মানে আমি অয়েল লাগাতে খুব একটা পছন্দ করি না। দেন আমি আজকে অয়েল লাগাবো, আর কি অয়েল লাগাচ্ছি, নিজে বানিয়ে লাগাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো হচ্ছে গিয়ে তোমরা দেখতে থাকো। আর এই দেখো তোমাদের দেখাচ্ছি মানে কী কী দিয়ে করেছি, সেটা হয়তো আজকে দেখাতে পারবো না, আবার যদি কখনো বানাই তাহলে বলবো। আর হচ্ছে গিয়ে তোমাদের দেখতেই পাচ্ছ এই যে আমার অয়েল প্রায় শেষের দিকে, কারণ আমার চুলে অনেকটাই তেল লাগে। দেন দেখতেই পাচ্ছ এর মধ্যে কিছু দেওয়া রয়েছে নিচে, তো এর নিচে দেওয়া রয়েছে তোমার কালো জিরে, মেথি, যাই হোক এর মধ্যে রয়েছে তোমার কালো জিরে, মেথি আর মৌরি। আর হচ্ছে কি মানে এটা আমি পরে দিয়ে রেখেছি, আর এটা কিন্তু আমি একটু রোদে দিয়ে তারপরে ইউজ করি। আর এই তেলটা কিন্তু আমার নিজের বানানো। আর এই তেলটা তোমার হচ্ছে গিয়ে কিন্তু তোমার সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে বানিয়েছি আমি। দেন হচ্ছে গিয়ে তোমরাও ইউজ করতে পারো, আমি তো অনেকটা হেল্পফুল হয়েছি এটার থেকে। তোমার আমার চুলটা অনেকটাই বন্ধ হয়েছে, কারণ তোজো করে, তো সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম তেলটা।
তোজো হওয়ার পরে যে হারে চুল উঠেছে।
আর এটা হচ্ছে একটা মানে পরে একটা কাচের ডিব্বার মধ্যে রাখলে মানে তেলটা অনেকদিন পর্যন্ত ভালো থাকে। দেন চলো আজকে দেবো। আর আমি যেদিন মাথা আবার শ্যাম্পু করি তার আগের দিন দিই তেলটা, তো আমি তেলটা আজকে দেবো, কালকে শ্যাম্পু করে নেবো। তো হচ্ছে তোমরা দেখতেই পাবে। আর আমার চুলটা দেখো, চুলের অবস্থাটা কীরকম তোমরাই দেখো, দেখো কীরকম মানে রুক্ষ হয়ে গেছে তোজো হওয়ার পরে। তো হচ্ছে গিয়ে চলো তেলটা দেওয়া যাক তাহলে। তো যাই হোক, এই দেখো আমার সেই হেল্পফুলি তেল। আর এটা কিন্তু মানে আমি ইউজ করি সপ্তাহে দুদিন, আর হচ্ছে কখনো হয়তো দুবার ইউজ করা হয় না, আমি একবারও ইউজ করি, কারণ তোজো খুব চঞ্চল, ওকে নিয়ে পেরে উঠি না। দেন আমি যখন ওই বাড়িতে যাই, আমি এই বাড়িতে বানিয়েছি, ওই বাড়িতে তো আর বানাইনি, তখন আর হয় না। তখন ওখানে নর্মালি তোমার মাথা শ্যাম্পু করে এমনি নর্মালি তেল দিয়ে দিই। আর এই তেলটা কিন্তু তোমার হচ্ছে গিয়ে সরিষার তেল, মানে খাঁটি সরিষার তেল দিয়ে বানানো, যেহেতু আমাদের তোমার নিজের আর কি জমির সরিষার তেল আর কি তোজোর জন্য ইউজ করা হয়, তোজোকে ইউজ করা হয়। তো সেই তো দেখো এর মধ্যে আছে তোমার কালো জিরে, মেথি, আর হচ্ছে গিয়ে তোমার মৌরি, সবটাই আছে, মানে আমি দিয়ে রেখেছি। আর আমি ইউজ করার আগে তোমার রোদে একটুখানি দিয়ে নিই, যেটা তোমাদের বলেছি। আর এটা আমি অনেক সময় মানে একা এত বড় চুলে একা হাতে ইউজ করতে পারি না বলে আমি একটা আলাদা চিরুনি সিস্টেম কটোর মধ্যে তেলটা ইউজ করি এবারে রেখে। তো যাই হোক, আর হচ্ছে তোমাদের আরেকটা ঘটনা বলি, মানে এটা দেখতে পাচ্ছ, আমি জানি না সবার কাছে হেল্পফুলি কিনা, আমার তো একদমই হেল্প হয়নি। সবাই বলেছিল যে ইন্দুলেখা তেলটা ইউজ করলে নাকি খুব হেল্প হয়, দেন আমার তো একটু হেল্প হয়নি। দেন কোটোটা আমার খুব কাজে লাগবে, আমার চিরুনি সিস্টেম বেশ এরকম করে সুন্দর করে তেল আর কি দিতে পারবো। যাই হোক, একা হাতে ভিডিও করা বলে বেশি একটা ভালো হচ্ছে না, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এর মধ্যে তেলটা পরে আমি তেলটা ইউজ করতে করতে তোমাদের বলছি যে কি হয়েছে, তো তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে তেলটা ভরে নিচ্ছি, আর হচ্ছে গিয়ে এর মধ্যে দিয়ে তারপর তোমার ইউজ করবো।
তো দেখতেই পাচ্ছ এই তেলটা কিন্তু আর বেশি নেই, আমার হয়তো আর এক দুবার হবে, কারণ আমার চুলটা অনেকটাই বড়, তো অনেকটাই তেল লাগে। দেন যাই হোক, তোমার আমি তোমাদের ইউজ করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু আসে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো তোমাদের এই এই কারণে এই কোয়ান্টিটিটা আমি রেখে দিয়েছি, এটা কিন্তু ইন্দুলেখা তেল না, এটা আমার নিজের তৈরি তেল। তো যাই হোক, চুল ভাগ ভাগ করে এইভাবে তোমরা তেলটা দিতেই পারো সুন্দর করে। যাই হোক, আমি চুলটা খুলে নিই। তো দেখতেই পাচ্ছ এই আমার চুল। তো আমি যখন একা থাকি তখন আমি এইভাবেই দিই। তো যাই হোক, তোমাদের সঙ্গে যেটা শেয়ার করার ছিল, আমার না এইভাবে হচ্ছে না, আমি হাতেই দিই, ভালো হবে বেশ। তো আমি এর মধ্যে দিয়েছি তোমার অ্যালোভেরা, তারপরে দিয়েছি তোমার হচ্ছে জবা ফুল, দিয়েছি তোমার কালো জিরে। তো দেখতেই পাচ্ছ আমি পার্টিশন মানে ছোট ছোট ভাগ করে করে নিচ্ছি চুলগুলো, দেন তারপর তেল দিচ্ছি। এর মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ, দিয়েছি তোমার একটু রসুন দিয়েছি, মানে ঠিক তুমি বলতে পারো যে পুরো সব রকম মশলাই দিয়ে দিয়েছি। আমার চুলটা মশলাদার মানে সুস্বাদু খাবার হয়ে গেছে, সেটাও বলতে পারো তোমরা। দেন আমি তো উপকার পেয়েছি, কারণ আমার আগে খুব চুল উঠতো, এখন দেখো খুব ফ্রিজ দুটো একটা মানে একটা চুল উঠেছে, দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো একটা চুল উঠেছে। যাই হোক, আমি অনেকটা হেল্প পেয়েছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি এই তেলটা। আর দেখো যেটা আর কি বলছিলাম যে ঠান্ডা লেগেছে, শরীরটা এখনো ঠিক হয়নি। তো যাই হোক, তো হওয়ার পরে আমার চুলের কিন্তু একদম বারোটা বেজেছে। আগে কিন্তু তাও চুলের মানে ভালোই মোটামুটি যত্ন করতাম, এখন একদম সময় পাই না, যত্ন করে উঠতে পারি না, ঠান্ডা লাগার ভয় যদি বেশি কিছু ইউজ করি। আগে যেমন হেনা ইউজ করতাম, এখন কিন্তু হেনা টেনা কিছু ইউজ করি না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ চুলটা ভালো জটালো সটালো পেকে রয়েছে একদম। হাই সুমিত, তো হচ্ছে দেখতেই পাচ্ছ ওখানটা ছেলেকে নিয়ে বদমাশি করছে ভাই, তো ওকে একটু বললাম, ভয়ও পাচ্ছে আবার আকাশও করছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক, দেখো আমি তেলটা কিন্তু অনেকটা দিয়ে নিয়েছি। আর এটা দেখো সরিষার তেল, তোমরা দেখলে বুঝতে পারবো, আমি কিন্তু অন্য কোনো তেল ইউজ করিনি। তো যাই হোক, দেখো আমি এর মধ্যে অ্যালোভেরা দিয়েছি, দিয়েছি তোমার জবা ফুল, দিয়েছি কালো জিরে, দিয়েছি তোমার মেথি, দিয়েছি তোমার মৌরি, আর দিয়েছি বিঙ্গরাজ পাতা, বিঙ্গরাজ বলে যেটাকে আমাদের এদিকে বলে তোমার ওই যে আমরা আগে রান্নাবাটি খেলতাম, কালো জিরে বলতাম আমরা ওটার গাছকে। তো যাই হোক, তোমাদের ওদিকেও আশা আশা করি পাওয়া যাবে। তো এই সব কিছু দিয়ে আমার এই তেলটা বানানো, আমি কিন্তু খুব উপকার পেয়েছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেন তোমরা তোমাদের বললাম তো এটা কিভাবে ইউজ করবে মানে বানাবে তোমরা। তোমাদের যদি ছোট লোহার কোনো কড়াই থেকে থাকে, আর যদি মানে অনেকে উনানেও বানাতে পারো, গ্যাসও বানাতে পারো। যদি উনানে বানাও তাহলে শুধু উনানের রান্নার শেষে মানে তোমার কাঠের জালে শুধু কড়াইটাকে বসিয়ে দেবে, কড়াইটা গরম হয়ে গেলেই হয়ে যাবে। শাড়ি পরতেও খুব একটা ভালো পারি না, কেউ পরিয়ে দিলে হয়তো পরি, অনুষ্ঠান বাড়িতে অকেশন বাগানাতে একটু একটু পরি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি কিন্তু পার্টিশন পার্টিশন করে আমি চুলগুলোতে কিন্তু উপর থেকে লেন্থ পর্যন্ত আমি দিয়ে নিচ্ছি।
খাবি কেন? একটু খা, হেভি ভালো সেন্স না? দেখ পুরো মনে হচ্ছে না যে কিছু একটা মানে রান্না হচ্ছে, আসল কথা আমার চুলটা রান্না হচ্ছে।
কি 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 দিছ? কি সকাল দিছ?
হ্যাঁ দিবি দিবি না বউকে এনে দিবি?
কি দা? এ হ্যাঁ, আমার মনে আছে।
তো আমি অল্প অল্প করে চুল নিয়ে আর কি তোমাদের দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি একটু বেশি বেশি করে চুল নিচ্ছি, আর অল্প অল্প করে নিয়ে তোমার তেলটা দিলে হয়তো তেলটা খুব ভালো মিশতো। আমি বিকেলে দিয়ে নিলাম এই কারণে রাতটা কাভার হবে তেলটা পুরো মাথায়। দেন সকালবেলা মাথাটা শ্যাম্পু করে নেবো। অনেকদিন পরেই তেলটা দেওয়া হলো আবার। তো তোমরা যারা চাও, অনেকে আছে যে চুল পছন্দ করো, তারা কিন্তু তেলটা অ্যাপ্লাই করতেই পারো। আর যারা চুল মানে বড় না পছন্দ করো, হেয়ার ফল যাদের হয় তারা অবশ্যই হেল্পফুলি হবে অনেকটা তাদের জন্য। দেন দেখো আমার দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি একটু মাসাজ করে নিচ্ছি। আর এটা কিন্তু আমি ভাবছি যে মানে আজকের ভিডিওটা আমি আলাদা কোনো ভয়েস বসিয়ে তোমার ভিডিওটা দেবো না, যা ভয়েস হয়েছে সেই ভয়েসেই দেবো। আর একটু বাইরের আউটসাইডের তোমার একটু মানে আওয়াজ আসছে, সেটা তোমরা অ্যাডজাস্ট করে নিও একটু। দেখতেই পাচ্ছ আমি মাসাজ করে নিচ্ছি। আর এদিকে দেখো তেল দিয়ে আমি স্নান করে গেছি, যাই হোক। আর ফোনটা ধরে রেখেছে কিন্তু আমি মানে ভিডিওটা ভালো করে করতে পারছি, আমার দিদির মেয়ে ফোনটা ধরে রেখেছে, বেচারির হাত ব্যথা হয়ে যাচ্ছে, তবুও কিছু বলতে পারছে না, কারণ ও চায় যে আমি ভিডিওটা ভালো করে করি আর তোমাদেরও হেল্প হোক, আমারও হেল্প হোক, তাই না? তো সেই কারণে। তো দেখো আমার তেল কিন্তু দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ। দেখো পুরো তেল কিন্তু আমি পুরো একদম ভালো করে দিয়ে নিয়েছি। দেখো দেখো আমি তেলটা ভালো করে দিয়ে নিয়েছি। তো দেখো এতক্ষণ মনে হচ্ছিল এত চুল, আর এখন দেখো এই কটা মনে হচ্ছে। যাই হোক, कोई बात नहीं, चलेगा, একদিন না একদিন ঠিক জরুর হোগা। আয় ঘরে আয় বাবা। তো দেখতেই পাচ্ছ আমি মাথাটা আবার হালকা করে চুল আঁচড়ে নিচ্ছি। আমি কিন্তু তেল একেবারে খুব মানে ভর্তি ভর্তি করে দিয়েছি, কারণ অনেকদিন পর পরে তেল দেওয়া হয় আমার। আমি তেলটা প্রত্যেকদিন দিই না, কারণ তেলটা আমার ভালো লাগে না খুব একটা দিতে। কিন্তু যেহেতু এখন হেয়ার ফল হচ্ছে, কি করবো, কিছু একটা উপায় তো দুটো চারটে চুল তো বাঁচাতে হবে, তো সেই কারণে। আর দেখো রীতিমতন তোজো কিন্তু আমার পাশে বদমাশি করেই যাচ্ছে, তো এই কারণেই কখনো সখনো হয়তো আমার ভিডিও ছাড়া হয় না। আমি চেষ্টা করি আমার থেকে সবটাই, কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আমার ভিডিওগুলো কিন্তু একটু দেখো প্লিজ, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি আগে কখনোই যেতে পারবো না।
তো আমি চুলগুলোকে তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। একটা, দেখতে পাচ্ছি আমি চুল তিনটে ভাগে ভাগ করে নিয়েছি। দেন এবার আমি করে নেবো হালকা হাতে বেনুনি, খুব একটা টাইট করে করবো না কিন্তু, হালকা করে করবো বেনুনিগুলো। তো তোমরা দেখতেই পাচ্ছ একা হাতে বেনুনি করতে খুবই কষ্ট। আর আমাকে কিন্তু বিয়ের আগে বা বিয়ের পরে একদম, তো দেখো বিয়ের আগে কিন্তু আমার মা আমাকে আমার চুল বেঁধে দিত, আর এখন কে দেবে বেঁধে? এখন তো বিয়ে হয়ে গেছে। আগে শ্যাম্পু করে দিত, এখনো বিয়ের পরে তোমার ওই বাড়িতে যাওয়ার পরে এখনো তোমার মা শ্যাম্পু করে দেয়। আর সবাই বলে যে এত বড় চুল সামলাতে পারি না, কেটে ফেলতে। অনেকবার কেটে ফেলেছি, আরো বড় ছিল কেটে ফেলেছি। দেন দেখো, এই দেখো, তো দেখতেই পাচ্ছ। এবার আমি চুলটাকে ছোট্ট করে ফোল্ড করে বেঁধে নেবো। দেন আর আগে একা হাতে বেনুনি করতেও পারতাম না, এত চুল ছিল, আর এখন তোজো হওয়ার পরে চুল কমে গেছে। দেন দেখো আমি রেডি। এটা হচ্ছে আজকে আমার নাইট লুক। তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্ত। আর লাইক ফলো শেয়ার করে দিও, বাই বাই। তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছি যে আমি কিন্তু চুল শ্যাম্পু করে চলে এসেছি, আর আমার চুল কতটাই সিল্কি হয়েছে সেটা তোমাদের দেখাবো। তো তোমাদের দেখাই, তো দেখো দেখো হাত ভাসছে না কিন্তু, দেখতে পাচ্ছ হাত মাত কিছুই ভাসছে না। তো দেখো আমার মতন এরকম চুল পেতে অয়েলটা বাড়িতে বানিয়ে ইউজ করে দেখো, অনেকটা হেল্পফুল হবে। দেন আমি তোমাদের দেখাচ্ছি এখনই, দেখো কোনো চিরুনি কিন্তু একটু ভাসছে না, লেন্থ পর্যন্ত পুরো দেখতে পাচ্ছ। আর এটা এটা ছিল বড় দাঁতের চিরুনি, আর দেখো ছোটো দাঁতের চিরুনি দিয়ে আজকে দেখাচ্ছি তোমাদের, দেখতেই পাচ্ছ।